কি হয়েছে দিদি, আপনার ছেলে মরলো কি করে?
ডায়রিয়া।
ডাক্তার দেখাননি?
ডায়রিয়া রোগীতে ডাক্তারখানা ভর্তি, কোথায় দেখাবো? ও বাবা গো, পেটে ব্যথা।
স্ট্রেঞ্জ, গ্রামে সারা লোকের ডায়রিয়া। দাঁড়ান, এই জল খাওয়াবেন না। গ্রামে সারা লোকের ডায়রিয়া মানে এই জলেই জীবাণু আছে।
পাতালের জলে কি জীবাণু? সকলের মাথায় চুলও উঠে যাচ্ছে।
সেটা ল্যাবরেটরিতে পরীক্ষা করলেই বোঝা যাবে।
মিসেস মৌলি গুপ্তা, এই জলে দুই ধরনের ভাইরাস পাওয়া গেছে, এক ডায়রিয়া, দুই সলিকস।
সলিকস, যার সিমটম মাথার চুল উঠে যায়, পরে মারাত্মক cancer.
You are right Missus Gupta, এগুলো সাধারণত কোনো কারখানার দূষিত জল থেকেই উৎপন্ন হয়।
কারখানা? কারখানা আর বাড়াতে হবে না, বন্ধ করুন, আমার কাছে কোর্ট অর্ডার আছে।
কারখানা আরো বাড়বে। তুমি কি গ্রামের মানুষের পেটে লাথি মারতে এসছো? তুমি জানো এখানে খেটে কত মানুষের দিন চলে? এই মেরে বের করো একে।
তার মানে আপনারা বলতে চাইছেন কারখানার দূষিত জল চুইয়ে পাতালে যাচ্ছে, ওই জীবাণু পানীয় জলের কলে উঠে আসছে, যা খেয়ে মানুষের ডায়রিয়া হচ্ছে। এক মিনিট, কারখানার মালিক ফোন করছে। হ্যাঁ স্যার বলুন।
এই পুলিশ, কারখানা বন্ধ হলে কিন্তু তোমার কমিশনটাও বন্ধ হয়ে যাবে।
আরে না না, কোন মাইকেল ক্ষমতা আছে আপনার কারখানা বন্ধ করবে? কই আসুক তো দেখি।
স্যার, ডায়রিয়াতে এত মানুষ মারা যাচ্ছে, কেউ তো বডি পড়াচ্ছে না, সবাই তো গঙ্গার জলে ফেলে দিচ্ছে।
সে কি, এই গঙ্গার জল শোধন করেই তো সারা কলকাতার পানীয় জল সাপ্লাই হচ্ছে।
মিসেস গুপ্তা, মানুষ মরলে তবেই আমরা বাঁচব।
মিসেস গুপ্তা, এরা আপনার কোর্ট অর্ডার মানছে না মানে আপনি ভোটিং এর ব্যবস্থা করুন।
হ্যাঁ, জনগণের রায় নিয়ে ভোটিং করুন। আপনারা জিতলে কারখানা বন্ধ, আর মালিক জিতলে কারখানা চলে গেই চলে গা।
পরিবেশ দূষণ মুক্ত করতে মৌলি গুপ্তাকে বিপুল ভোটে জয়ী করুন।
জয় করুন, জয় করুন। আমাদের অন্নদাতা নীলেশ বাবুকে বিপুল ভোটে জয় করুন।
জয় করুন, জয় করুন।
এই দাও, আমার বিরুদ্ধে ভোটে দাঁড়াবার দুঃসাহস কে দিয়েছে তোমাকে? এই মারো এদেরকে।
এই যে পুলিশ, আপনি কি নীরব দর্শক হয়ে দাঁড়িয়ে দেখবেন?
এই চল, ময়দানে কোনো লড়াই হবে না, লড়াই হবে ব্যালট বক্সে।
বলো হরি হরি বল, বলো হরি হরি বল।
কি হয়েছে মিতালি?
ওগো, ডায়রিয়াতে আজ আমাদের ছেলেটাও মারা গেল।
না।
এবার বলুন, আপনারা কে কে চান কারখানা বন্ধ করতে?
আমি চাই।
আমি চাই।
আমিও চাই।
তোরা কি সব পাগল হয়ে গেলে? কারখানা না থাকলে কিন্তু সব না খেতে পেয়ে মরবি।
আর কারখানা থাকলে আমরা কেউ বাঁচবো না।
মৌলি গুপ্তা জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
তুমি জানো না।